আপনারা যারা বিকাশ ব্যবহার করে থাকেন, দেখা যায় কি বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে বিকাশের যে হেল্পলাইন নাম্বার রয়েছে one six two four seven, এই নাম্বারটাতে বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে কথা বলার প্রয়োজন হয়। যেমন দেখা যায় কি আমাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে কিংবা অ্যাকাউন্টের পিন ব্লক হয়ে গেলে তখন দেখা যায় কি বিকাশের হেল্পলাইন নাম্বারটাতে আমাদের কথা বলার প্রয়োজন হয়। One six two four seven যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাতে যদি বিকাশ হেল্পলাইন নাম্বারে কথা বলতে হয়, সেক্ষেত্রে দেখা যায় কি প্রতি মিনিটে দেখা যায় তিন টাকার উপরে কল রেট চার্জ করা হয়। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একদম খুব সহজে মোবাইলের মিনিট দিয়ে কিভাবে কথা বলবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা welcome, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, মিনিট দিয়ে কথা বলার জন্য বিকাশ হেল্পলাইন নাম্বার যেটা করতে হবে, সর্বপ্রথম বিকাশ অ্যাপসে চলে আসবেন। আর যাদের বিকাশ অ্যাপস নাই তারা অবশ্যই ভিডিওটা ধরে ধরে দেখেন, দেখার পরে অবশ্যই কীভাবে কী করতে হবে সবকিছু অবশ্যই বলবো। তো বন্ধুরা, যাদের বিকাশ অ্যাপস রয়েছে তারা বিকাশ অ্যাপসে চলে আসবেন। আসার পরে যেটা করবেন, এখান থেকে দেখুন লেখা রয়েছে এখানে যে বান্ডেল, এই যে এখানে ক্লিক করবেন। এখানে যে স্টিকার রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। নর্মালি এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিও ভালো ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে যেটা করতে হবে, আমাদেরকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে দেখুন লেখা রয়েছে, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর দেখুন এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে। দেখুন এখানে দুইটা নাম্বার রয়েছে। এখানে একটা নাম্বার হচ্ছে one six one six two four seven, আর একটা নাম্বার হচ্ছে দেখুন এখানে আর একটা নাম্বার রয়েছে। এই যে নাম্বারটা রয়েছে, আমাদের কি করতে হবে, এই নাম্বারটা, এই নাম্বারটাতে মিনিট দিয়ে কথা বলার জন্য আমাদেরকে এই নাম্বারটাতে কল দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আসলে ভিডিওটি দেখতেছেন আপনারা এক কাজ করতে পারেন, আপনারা এই যে নাম্বারটা রয়েছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তী যদি কখনো আপনার সমস্যা হয় সেক্ষেত্রে দেখা যায় কি বিকাশ হেল্পলাইন নাম্বারে এই নাম্বারটাতে যদি কল করেন তখন আপনার মোবাইল মিনিট দিয়ে সার্চ করা হবে, তখন আপনাদের কোনো টাকা পয়সা প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এখন যাদের অ্যাপস নাই তারা কিভাবে এই নাম্বারটা পাবেন বা কিভাবে এই নাম্বারটা বের করতে হবে সেটা অবশ্যই দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমি বেরিয়ে আসলাম। আসার পরে এখান থেকে যেটা করতে হবে, যে কোনো একটা আপনারা ব্রাউজারে চলে আসবেন। আমি দেখুন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে বন্ধুরা এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে লিখতে হবে অবশ্যই, দেখুন আমি এখানে লিখতেছি, যেটা লিখবো সেটা অবশ্যই আপনারা লিখবেন বিকাশ, এখানে লিখে তারপর হচ্ছে এখান থেকে কাস্টমার কেয়ার নাম্বার। দেখুন এটা লিখলাম। এটা লেখার পরে এখান থেকে কি করতে হবে, এটাকে সার্চ করে দিব। নর্মালি এটাকে সার্চ করে দিব। সার্চ করার পরে বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, দেখুন এখান থেকে এখানে একটা লেখা রয়েছে, অবশ্যই আপনার আপনাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি। এখানে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে নাম্বারটা রয়েছে, এখানেও সেমভাবে এই নাম্বারটা রয়েছে। এই নাম্বারটা আপনারা কি করবেন, এই নাম্বারটা এখান থেকে এখান থেকে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন বা যারা বিকাশ ব্যবহার করেন তারা এই নাম্বারটা এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যখন আপনার সমস্যা হবেন তখন দেখা যায় কি আপনারা এই নাম্বারটা যদি কল করেন সেক্ষেত্রে আপনার মোবাইল থেকে চার্জ করা হবে না, সরাসরি আপনার যে মিনিট রয়েছে সেই মিনিট দিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি মনে হয় ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে কি করবেন, ভিডিওটা ফেসবুকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।